আমি যাব তেবাড়িয়া হাটে, ছাওয়ালের মা বলে যে কিছু পয়সা পাতি নিয়ে যাও সাথে, ছালপাল তো শীতে কাঁপে। তবে হাতে নিয়ে দেখি কয় টাকা আছে। ওই লিয়ে গেলাম তেবাড়িয়ার হাটে, রজব ভাইয়ের সাথে হলো দেখা। তো দুই এক কথা বলতে করছে, ভাই কথা বাদ রাখো, আমার কিন্তু পুরানা কাপড় চোপড় কিনার ঠেকা। তো আমি বলছি, ভাই তাহলে আপনি যাবেন না একা, দুই ভাই যা করে দেখা। ওই দিন তীব্র শীত, কত ছেলে পেলে এসে হচ্ছে জড়ো। এখন আমি তো বৃদ্ধ মানুষ, আমি দাঁড়াইতে এক মহিলা এসে কয় যে চাচা আমি একটু সরো। তো আমি তো রসিক লোক, তো বলছে বাবা তাহলে আমাকে একটু ধরো। ওই মেয়ে বলে যে চাচা আমি তুমি ফাঁকে যা মরো। আচ্ছা আনু বাইক মেম্বার দিয়ে গেছে যে বিজলি তেলের কাঠ। বউ করছে যে তাহলে তুমি কাউন্সিলে যাও। আরে বাবা তুমি কাউন্সিলে যাও, তো যা বলবে না যে যাওয়ার আগে কিছু খাও, খায় দাই তুমি কাউন্সিলে যাও। আচ্ছা গেলু কাউন্সিলে, আমাকে দেখে বুড়া মানুষ দিকে এই ছাল পাশা খিলখিল করে হাসে। দেখুন যে বাবা আমার দিকে তো সবাই হাসে, কিছু কিছু ছেড়ে মেরি লাগিয়ে থাকে আমার পাশে। তখন ওটিকার এক ছেলে বলে যে বাবাজি ওই জন্যই আজকে লোক কিছুদিন বাঁচে, দীর্ঘদিন ধরে বাঁচে। নাটোর জেলা অধিবাসী, ধরাইল গ্রাম বসত বাড়ি, লাঠি বাড়ি খেলোয়াড় আমি, আমার নামটি মেহের আলী সর্বলোকে কয়। ছন্দ আমি দিতে পারি অতি মন্দ নয়, ফুল দিয়ে মালা হয় পাতা দিয়ে নয়, মন দিয়ে প্রেম হয় রূপ দিয়ে নয়।
ধন্যবাদ।